প্রিয় আসসালামু আলাইকুম, বিডি টাইলস ফিটিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজ আপনাদের ফ্লোরের কাজ দেখাবো, সম্পূর্ণ কাজ দেখানোর চেষ্টা করব। তো সবাই ভিডিওটি পুরোপুরি দেখবেন, তো আশা করি কাজটি বুঝতে পারবেন। তো দেখুন, ফ্লোরের কাজ ধরার আগে অবশ্যই পুরো ফ্লোরটা পাইপ লেভেল দিয়ে লেভেল করে নিতে হবে চারোপাশ। তো দেখতে পাচ্ছেন চারপাশ লেভেল করে নেওয়া হয়েছে। আর টাইলসটাও মাপ দিয়ে দেখতে হবে কতটুকু বাই কতটুকু টাইলস। দেখুন ওইভাবে কলম শ্রেণী কাটতে হবে টাইলসের মাপ নিয়ে। তো দেখুন আজ যে টাইলসটা বসাবো এটা ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি টাইলস। তো দেখতে পাচ্ছেন ওই পাশে দুটো কলম শ্রেণী কাটা হয়েছে আর এই পাশে একটা লেভেল করা হয়েছে। চারবার চারটা লেভেল করে চারটা কলম শ্রেণী কাটতে হবে রুমের, তাহলে কাজটা আপনার একশো একশো হবে, কাজটা কোনো সমস্যা হবে না। তো দেখুন, তো ওই পাশেও লেভেল করে নেওয়া হয়েছে। এখন ভালোভাবে লেভেলটা ঠিক করতে হবে চারপাশ, তাহলে আপনার কাজটা একশো একশো হবে। অবশ্যই এটা একটু খুব ভালোভাবে চেক করে নেবেন কলম শ্রেণীটা আর পাইপ লেভেলটা যেটা লেভেল করা হয়েছে সেই জায়গাটা ভালোভাবে চেক করে নেবেন, তাহলে কাজটা একশো একশো হবে। তো দেখুন বারবার দেখবেন, দুপাশে দুটো কলম শ্রেণী কেটে তারপর আপনার এবার মাপটা নিতে হবে। তারপর অবশ্যই ফ্লোরে গ্রাটিন মারতে হবে, সিমেন্ট পানি। তো দেখতে পাচ্ছেন সিমেন্ট পানি মেরে নিতে হবে। আর প্রিয় ভিউয়ার্স, অনেক লোকই বলে যে আসলে এইভাবে কাজ করলে ভালো হয় না। অবশ্যই কাজ করলে ভালো হয়, সেটা যদি ভালোভাবে কাজ করা যায়।
অনেক প্রবাসী ভাইরাই বলে যে এইভাবে কাজ করলে ভালো হয় না, আসলে এক এক দেশে এক এক নিয়ম। তো এইভাবেও কাজ করলে খুব ভালো হয় যদি আপনার কাজটা ভালোভাবে করা যায়। তো যাই হোক, তো দেখুন এই বালিটা এখন দোরসা করতে হবে। দোরসা বালি ফ্লোরে টাইলস ফিটিং করতে লাগে। আর অনেক অনেকে জিজ্ঞাসা করে যে আসলে কয় বস্তা বালি কয় বস্তা সিমেন্ট দিতে হয়। ফ্লোরের কাজে চার বস্তা বালি আর এক বস্তা সিমেন্ট দিতে হয়। তো দেখুন বালিটা দোরসা দোরসা করে নেওয়া হয়েছে, এখন সেটা ভালোভাবে সেটিং করতে হবে। যে সুতাটা টানানো হয়েছে এই সুতার মাপে ভালোভাবে সেটিং করতে হবে। তো দেখুন ভালোভাবে কর্নি দিয়ে সেটিং করে নেবেন, কোনো জায়গায় জানি আপনার বালিটা উঁচা নিচা না থাকে, তাহলে কাজটা ভালো হবে না। তো দেখতে পাচ্ছেন এভাবে পুরো বালিটাই সেটিং করে নিয়ে তারপর টাইলসটা বসাতে হবে। তো দেখুন, তো ভিডিওটি আশা করি সবাই পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর আরেকটা বিষয় না বললেই না, যারা আমাদের চ্যানেল নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো দেখুন সিমেন্ট পানিটা উপরে ভালোভাবে দিতে হবে, আর একটু মাঝে কেটে দিতে পারলে ভালো হয়, তাহলে পানিটা নিস্তরি যদি পোষায় তাহলে বালিটা ভালোভাবে ভিজলে টাইলসটা ভালোভাবে ফিটিং হয়, ভালোভাবে ধরে। তো তো দেখতে পাচ্ছেন। তো প্রিয় ভিউয়ার্স, যাদের এই কাজের ব্যাপারে মানে বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আরেকটা কথা বলি, অবশ্যই যারাই কমেন্ট করেন তো উল্টা পুল্টা কমেন্ট করবেন না, তো তাতে আপনাদেরই ক্ষতি হবে। তাহলে কমেন্টে রিপ্লাই দেওয়া হবে না, আর আপনার কমেন্টটা আপনার স্প্যাম হয়ে যাবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন চারপাশে চার চারটা সুতা টানানো হয়েছে, সুতাতে একটা দেখতে হবে ভালোভাবে যে আসলে একটা টাইলস দেখলে হয়, দুই পাশে দুইটা টাইলস দেখলেই আপনার চলে। তারপরে এই সেম প্রসেস, আসলে সুতার মাপে নিয়ে এই সুতার লাইনটা যখন টাইলসটা বসাবেন সেটা একটু ভালোভাবে বসাতে হবে, আর তারপরেরগুলো ওই টাইলসের এই ভাই ভাই লাগালে হয়, কোনো সমস্যা হয় না।
অবশ্যই সিমেন্ট পানিটা বেশি ঘন করবেন না, মানে মিডিয়াম রাখবেন। বেশি ঘন করলে পানিটা বালির নিচ পর্যন্ত পৌঁছায় না, তো বালিটা শুকনা থাকে নিচে, তাহলে টাইলসটা ফিটিং ভালো হবে না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এইভাবে টাইলসটা ফিটিং করবেন। তো এই সুতাটা আসলে ঠিক রাখতে হবে, ফার্স্ট লাইনটা ফার্স্ট লাইনটা সুতা ঠিক রাখলে বাকি কাজগুলো খুব সুন্দর হবে। তো কোনো টাইলসটা উঁচা নিচে হবে না, লেভেল আউট হবে না, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। ফার্স্ট লাইনটা খুব সুন্দরভাবে বসাবেন। আর কিভাবে কলম শ্রেণী কাটতে হয় আর লেভেল করে নিতে অবশ্যই সেটা বুঝতে পেরেছেন। তো এইভাবেই আসলে ফার্স্ট লাইনটা টানার পরে এইভাবেই সেম প্রসেসে পুরো পুরো রুমের কাজটা করতে পারবেন আশা করি। তো এইভাবে পুরো রুমের কাজটা দেখতে পাচ্ছেন, এইভাবেই করতে হবে, তো কাজটা খুব সুন্দর হবে। তো যাই হোক, এইভাবে কাজ করবেন, আশা করি সবাই বুঝতে পেরেছেন। প্রিয় ভিউয়ার্স, তো আজকের মতন এই পর্যন্ত দেখার দেখানোর চেষ্টা করলাম আপনাদের। তো অবশ্যই কমেন্টে জানাবেন কোনো মতামত থাকলে। তো আমরা নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি এরকম। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।